Hello everyone, welcome back, this is Miss Zara Khan. আজকে আমরা কোথায় গেলাম ঘুরতে আর কীভাবে সাজুগুজু করলাম আর সাজুগুজু করার সময় আমরা কী কী করি, তোমরা এই ধরনের ব্লগগুলো চেয়েছিলে। আজকে আমাদের একটা ব্লগ নিয়ে চলে এলাম। আর আজকে আমরা দুজন বাইরে যাবো ঘুরতে, আমি আর আমার বর। তো দেখতে থাকো, আজকের ব্লগটি অনেক ভালো লাগবে তোমাদের কাছে আশা করি। আর আমি কীভাবে সাজুগুজু করলাম একদম সিম্পলের মধ্যে তোমরা দেখলেই বুঝতে পারবে। যদিও আমি মেকআপ ভালো পারি না, তারপরও আজকে বরের রিকোয়েস্টে একটু সাজুগুজু করলাম। অনেকদিন পরে আজকে সাজুগুজু করলাম, অনেক দিন, প্রায় অলমোস্ট দুই তিন মাস হবে। দেখতে পাচ্ছি এই আমি আর আমার বর আমরা এখন ড্রেস চয়েস করতেছি। বাইরে যাওয়ার সময় আমাদের এই অবস্থাটা হয় যে ড্রেস চয়েস করতে গেলে আমাদের অবস্থাটা ক্রিটিক্যাল হয়ে যায়। আজকে আমি আর আমার বর আমাদের ড্রেসগুলো চয়েস করতেছিলাম, কোনটা পরে যাবো সেটাই ঠিক করতেছিলাম। এখনও বুঝে পাচ্ছি না যে কোনটা নিব, কোনটা নিলে ভালো হবে। তো এই হচ্ছে আমাদের ব্যাপার, আমরা যখন বাইরে যাই আমাদের ড্রেস আপ এভাবেই আমরা দুজনে ঠিক করার প্ল্যানিংয়ে থাকি, কোনটা পরে যাব, কি করব। তো এই দেখতে পাচ্ছ বন্ধুরা, আজকে আমরাও আমাদের ড্রেসগুলো চয়েস করতেছিলাম। এখানে আমি এই সালোয়ার কামিজটা আজকে নিয়েছি, এটা মনে হয়েছে আজকে আমি পরবো অনেকদিন পরে। আর এখানে আমার বর নিচে শার্ট প্যান্টগুলো চয়েস করতেছিল কোনটা নিবে। এখন ওগুলো প্রেস করতে হবে কারণ ওরগুলো অনেক ইয়া হয়ে আছে, জীর্ণ শীর্ণ অবস্থা। তো এখন প্রেস করার জন্য আমাদের পাশের রুমে চলে গেল। আর এদিকে আমি রুমের মধ্যে ভাবতেছিলাম যে আসলে কী করবো, কোনটা পরবো, কী করবো। আমার আসলে ভাবনা চিন্তার একেবারে অবস্থা খারাপ। তো ফাইনালি আসলে এটা পরতে হবে। তো এখন আমি ভাবতেছিলাম যে আসলে এটা পরলে আমাকে কেমন লাগবে সেটা একটু দেখতেছিলাম। তবে ড্রেসটা কিন্তু ভালো ছিল। আর বলে রাখি, এই ড্রেসটা আমার বর আমাকে গিফট করেছিল, এটা এই জন্য আমার কাছে অনেক বেশি স্পেশাল। আর আমার বরও আমার এই ড্রেসটা অনেক পছন্দ করে। আর প্রতিবারই বাইরে যাওয়ার সময় আমার ড্রেস ও চয়েস করে দেয়, ওরটা আমি চয়েস করে দেই। তাই আজকে এটা ও চয়েস করে দিয়েছে আমার জন্য, ও বলেছে এটা তোমাকে পরতে হবে। তো বাই the way এটাই আজকে আমি পরবো। এই যে ড্রেসটা আমি পরে নিয়েছি, ড্রেসটা পরার পরে আমার এই লুকটা এসেছে। দেখো এই যে ড্রেসটা পরেছি, ড্রেসটা কালারটা কিন্তু অনেক সুন্দর। তোমরা অনেকে আমাকে বলেছিলে আপু পাকিস্তানি থ্রি পিস পরবা, থ্রি পিস পরবা, সালোয়ার কামিজে তোমাকে অনেক ভালো লাগে, সালোয়ার কামিজ পরে ভিডিও দিবা। তো আজকে কিন্তু সালোয়ার কামিজই পরেছি তোমাদের ইচ্ছায় দেখো। আর আমার হেয়ারটা আগের থেকে লং হয়ে গেছে, জন্য অনেক ভালো লাগতেছে। তো এখন আমি একটু মেকআপ টেকআপ করিয়ে আসো, হালকা পাতলা না করলে তো হবে না, যেহেতু একটু বাইরে যাবো। তো আমার কাছে মেকআপের সামগ্রী খুব একটা নেই। আর আমি বলে রাখি, পাকিস্তানে এসে আমি একটা মেকআপের সামগ্রীও কিছু কিনি নাই, এগুলো সবই হচ্ছে বাংলাদেশ থেকে আমার নিয়ে আসা। তো আমি হালকা একটা ফাউন্ডেশন দিচ্ছি, দেখো তোমরা, এই যে হালকা করে একটা ফাউন্ডেশন দিব। আর এটাই আসলে এভাবে মুখে মেখে নিব। তো আসলে আমার কাছে মেকআপের সামগ্রী না থাকার কারণে আমি মেকআপ করতেও পারি না, আর এই জন্য আমি অনেক যেমন তেমন নর্মাল মেকআপ করি, আমার খুব একটা ভালো হয় না। যাই হোক, যেমনই পারি তেমনই আমার আসলে চলে, অত বেশি মেকআপের দরকার নেই। আমি এমনিতে খুব একটা কালো না, মোটামুটি দেখতে আমাকে সুন্দরই লাগে। তো এই দেখো আমি এটা দিয়ে দিয়েছি। আর এখন ভাবতেছিলাম একটু ফেস পাউডারটা দিব, তো ফেস পাউডার একটু দিয়ে দেই, একটু হোয়াইট, এটা একটু মানে গোল্ডেন গোল্ডেন লাগবে তাই দিলাম। আর এগুলো যে কখন কোনটা দেয় তাও আমি জানি না, আমার একটা বান্ধবী আমাকে অনেক আগে শেখাইছিল, সেইভাবেই আমি মেকআপ করি। আমি আসলে মেকআপ সত্যি বলতে খুব একটা পারি না, যখন আমি আসলে কোনো অকেশন থাকে, ফ্যামিলির প্রোগ্রাম, তো হুটহাট করে একটু পার্লার থেকে করে নিই, এই আর কি, একবার ওয়ান টাইম, এতটুকুই আসলে আমার কাজ থাকে। তো দেখতে পাচ্ছ তাই আমি করতেছি। আর আমার চোখের মধ্যে অলরেডি ঢুকে গেল। এই দেখো এটা হচ্ছে আমার শ্যাডো বক্স, এটা কোথায় লাগাতে হয় তোমরা আমাকে কমেন্ট করে দিবা। তখন আমি শ্যাডোটা একটু চোখে দিচ্ছি, এই যে হালকা করে দেখো। তো এই শ্যাডোটা আমি এই কালারটাই বেসিক্যালি ইউজ করি, এই কালারটা আমার অনেক অনেক ভালো লাগে। বললাম না আমার খুব একটা মেকআপ নেই, তাই ড্রেসের সঙ্গে যে এই ড্রেসটা আসলে মানে কি কালার তোমরা দেখলেই দেখতে পাচ্ছ, এই কালারের কোনো ইয়া নেই, শ্যাডো নেই, তাই দিতে পারলাম না। তো এখন একটু আমার ব্রুতে আমি দিচ্ছি। দেখো আমার আইশ্যাডো বক্সটাও ভেঙে গেছে। আসলে মেকআপের সামগ্রী আমি কখনোই কিনি না, তাই আসলে আমার এই অবস্থা। এখন একটু লিপস্টিক দিব হালকা করে। এই দেখো, এই লিপস্টিকটা বাংলাদেশ থেকে এনেছিলাম। আমার এই কালারটা অনেক ভালো লাগে, এটা আসলে খয়েরি কালারের মতো, এটা আসলে লাল না, তো এই কালারটা আমার ভালো লাগে। আর এটা দেওয়ার সময় অনেক চুপচাপ দিতে হয়, কারণ এই লিপস্টিকটা অনেক বেশি ল্যাপটানো, মানে এটা আসলে মানে একটু এদিক থেকে এদিক হলেই মুখে লেগে যায়, আর মুখে লেগে গেলে মুখ থেকে সহজে উঠতে চায় না, এই জন্য এটাতে অনেক ঝামেলা হয়। তাই এটা যখন দিই আমি একটু সেফলি দেওয়ার চেষ্টা করি। তো দেখতে পাচ্ছ আমি দিয়ে দিচ্ছি সুন্দর করে। আমি নিজের লুকটাকে একটু চেঞ্জ আনার চেষ্টা করতেছিলাম, যদিও আমি খুব একটা সুন্দরী না, আমি একদম পচা দেখতে আমি জানি, তারপরও আমার হাজব্যান্ডের চোখে আমি সুন্দর, এটাই আমার জন্য অনেক। আর উপর আল্লাহ তাআলা আমাকে যেমন বানিয়েছে আমি ঠিক তেমন, কখনোই আমি চাইলে আমার নিজের চেহারাকে সুন্দর করতে পারবো না। তো যেটা আল্লাহর দেওয়া দান সেটাকে একটু ফিটফাট করে রাখার চেষ্টা করি, that's it. তো এই দেখো লিপস্টিকটা দেওয়ার সময় আমাকে কত ওয়েট করতে হয়, আসলে খুব ভালো না পারলে যা হয় আর কি। তো যাই হোক মেনটেন করে নেওয়ার চেষ্টা করি, যেমনই হোক তেমনই হোক মেনটেন করে নিতে চেষ্টা করি। এই যে আমি করে নিয়েছি, দেখো আমার লুকটা মোটামুটি যেটুকু লুক হয়েছে এটাতেই অনেক সুন্দর। ওদিকে আমার বরও তৈরি হচ্ছিলো নিচে বসে, আমার বর জুতা পরতেছিল, ড্রেসও অলরেডি সে পরে নিয়েছে, আর এদিকে হচ্ছে আমি। তো দেখতে পাচ্ছ আমাকে তোমরা। এবার তোমাদের জারা খানকে তোমরা একটু নতুন রূপে দেখো। অনেকেই আমাকে বলেছিল মেকআপের লুকে আসো, একটু এলাম। আর আসলে গর্জিয়াস মেকআপে একদিন আসবো, সেদিন পার্লার থেকে মেকআপ করবো, কারণ নিজে তো পারি না। দুইটা চুড়ি পরে নিয়েছি, দেখো চুড়ি দুইটা অনেক সুন্দর। এই চুড়ি দুইটা আমার বর আমাকে একদিন গিফট করেছিল। এই যে আমার বর আর আমি, আমি আমার বরকে বলতেছিলাম একটু ক্যামেরাটা ধরার জন্য, যাতে আমার আমাকে সুন্দর করে দেখা যায়। তো এই হচ্ছে ব্যাপার। এই যে আমি আমার বরকে দিয়ে ক্যামেরাটা ধরিয়ে নিলাম। এবার আমি আমার হেয়ারটা একটু ঠিক করে নিব, যদিও হেয়ার স্টাইলও পারি না আমি, তো যেমন তেমন হোক দেওয়ার চেষ্টা করতেছি। এই হচ্ছে আমার হেয়ার, দেখো। তো অবশ্য আমার হেয়ারটা অনেক সুন্দর, অনেকেই বলে, আমার শাশুড়ি মাও বলে, কিন্তু হচ্ছে যে আমি হেয়ার অনেক কেটে ফেলি, কেটে ফেলার কারণে আমার ছোট হয়ে যায়। তো এই হচ্ছে ব্যাপার। এখন থেকে চেষ্টা করব না কাটার জন্য, একটু বড় রাখার চেষ্টা করব। আর চুল বড় রাখলে তো দেখলে সুন্দর লাগে। আমাকে অনেক ফ্রেন্ডরা বলেছিল যে আপু তুমি চুল বড় রাখবে, তাই আসলে বড় রাখার চেষ্টা করতেছি, না হলে আগে আমার চুল অনেক ছোট ছোট ছিল। আমি চুলে একটু ক্লিপ দিয়ে নিলাম যাতে চুলটা আমার পরে বাতাসে উড়ে না যায়, যেহেতু গাড়িতে যাব তো চুলটা বাতাসে বেশি হেলে গেলে একদম সমস্যা, এই জন্য আমি চুলটাকে একটু সেফলি সামনে থেকে ক্লিপ দিয়ে নিলাম। এই ক্লিপ দিয়ে বেঁধে নেওয়ার কারণে চুলটা একটু সুন্দর দেখাবে। এখন আমি আরেকটু ফেস পাউডার দিচ্ছিলাম আমার ফেসটাতে, যাতে আরেকটু সুন্দর লাগে। সুন্দর লাগার জন্যই সব কিছু। এদিকে আমার বর চশমা পরে সামনে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছি এই যে আমি আর আমার বর। এখন এই লিপস্টিকটা আমার বর দেখো দেখ দিতে বলছে, বাট এটা আমি দিব না, এটা আমার কাছে ভালো লাগে না। তো এখন আমি রেডি হয়ে গিয়েছি। এই দেখো সামনে আমার ব্যাগ। আমি আসলে সামনে ব্যাগ না নিয়ে কখনোই যাই না। আমি যখনই বাইরে যাই আমার সামনে একটা ব্যাগ থাকে, একটা লিপস্টিক ব্যাগের মধ্যে নিয়ে নিলাম, যদিও দরকার হবে না তারপরও নিয়ে নিলাম যদি লেগে বসে, তো এই আর কি। সো এখন আমরা চলে যাচ্ছি। আজকের ব্লগটা কেমন লাগলো জানিয়ে দিও। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।